একটাই ছেলে একটাই মেয়ে, ছেলেটার বউ চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে। আচ্ছা, ওই লোক বিশাল শান্তিতে আছে। হ্যাঁ, কন্ত এটা কেডা? ওরে বাবা, সব দি মুখস্থ জানে। ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নাই, মেয়ের জামাই নাই, কেমন সুখে ছিল। কিরে বেটা, এটা তো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে গেছে গা। এই আসতে সবাই, আচ্ছা শুনেন, এই শুনেন, সবাই মিলে কথা বললে কি সমাধান হবে? হ্যাঁ, কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে, ওদেরকে করতে দেন না। এখন রাগারাগি করলে তো লাভ নাই। গাঁজা খায়, ইয়াবা সেবন করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, অন্যের উপর জুলুম করে, এরা হলো ব্যর্থ। এরা দুনিয়ার বাহ্যিক জিন্দিগিতে যতই নিজেকে সফল মনে করুক, এর চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই। একটা লোক বিশাল বড় ক্ষমতাসীন, তার একটাই মেয়ে একটাই ছেলে। কয়টা মেয়ে? উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা। একটা মেয়ে একটা ছেলে। ছেলেটার বউ চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে। মেয়ের বাচ্চাটা কান্দে, আমার বাবাকে আয়না দাও। ছেলের বাচ্চাটা কান্দে, আমার মাকে আয়না দাও। কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আয়না দিতে পারে না। কিরে বেটা, এটা তো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে গেছে গা। এই আসতে সবাই, আচ্ছা শুনেন, এই শুনেন, সবাই মিলে কথা বললে কি সমাধান হবে? হ্যাঁ, কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে, ওদেরকে করতে দেন না। এখন রাগারাগি করলে তো লাভ নাই। সাউন্ড সিস্টেম কোনটাই কথা বলবো? এটাতে না, এটা
এটা ঠিক আছে,
ঠিক আছে, আমি দেখছিলাম, আমি এই জন্য একটাই কথা বলতে চাচ্ছিলাম।
দেন একটা বন্ধ করে
আচ্ছা, এটা কেটে দেন। তো যাই হোক, বলতেছিলাম একটা ছেলে একটা মেয়ে, একটাই ছেলে একটাই মেয়ে। ছেলেটার বউ চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে। আচ্ছা, ওই লোক বিশাল শান্তিতে আছে। হ্যাঁ, কন্ত এটা কেডা? ওরে বাবা, সব দি মুখস্থ জানে। ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নাই, মেয়ের জামাই নাই, কেমন সুখে ছিল। ও প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এখন তো একটাই করলেও সমস্যা করতেছে।
আচ্ছা এই শুনেন, এখন সবাই মিলে ওরা ধমকাই তাইলে কাজ হয়ে যাবে? হ্যাঁ, প্লিজ তার জায়গায় আপনি নিজেরা চিন্তা করেন। এই উমা দিয়া ধমক দিয়া বেচারারে কষ্ট দিয়েন না, সে তো চাচ্ছে সঠিক রাখতে, কিছু করার নাই। চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, সমস্যা নেই। একটু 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 দুরূদ শরীফ পড়ি, একটু দুরূদ শরীফ পড়ি, দরুদ দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় ভাইরা আমার, বললাম আমি যে কথাটা বোঝানোর জন্য এক উদাহরণটা দিলাম যে আপনি এই পৃথিবীতে যশ খ্যাতির ক্ষমতার টাকা পয়সা সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারবেন, কিন্তু আপনি শান্তি কিনতে পারবেন না। শান্তি কিনতে পারবেন? মানসিক শান্তি একটা বিরাট জিনিস। ওই মহিলা যার কিনা একটাই ছেলে একটাই মেয়ে, উভয়ের ছেলের বউ চলে যাওয়া, মেয়ের জামাই চলে যাওয়া, ক্ষমতায় থেকেও দেশের সব অশান্তি, আন্দোলন হইলেই তার অশান্তি, ঘুম নাই খাওয়া নাই, এই পেরেশানি। অথচ ওয়াল্লাহি আল্লাহর কসম, তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের কারাগারে ছিল। কারাগারে তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের ছিল। তাইলে আপনি কোটিপতি হতে পারবেন, আপনি ক্ষমতার মসনদের সর্বোচ্চ আসনে যেতে পারবেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে শান্তি সেটা আপনি কিনতে পারবেন না।